সম্মানিত দর্শক, আমি বর্তমান অবস্থান করছি ফুলবাড়ী, একদম ফুলবাড়ী ইউনিয়নের সদর সদর ইউনিয়নের নাকাতজানে আমি মূলত অবস্থান করছি। আসলে আমি এই নাখারজান এলাকায় একটু সীমান্ত এলাকা, এখান থেকে ভারতের দূরত্ব মাত্র দশ থেকে পনেরো গজ দূরত্ব। তো এই ব্রিজের যে পশ্চিম দিকে সেটি মূলত বাংলাদেশি প্রায় বিশটি পরিবার কিন্তু এখানে বসবাস করে। তো দেখতেই পাচ্ছেন যে ব্রিজটি একদম ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে এবং ঝুঁকিপূর্ণ অবস্থায় এই ব্রিজটি দিয়ে কিন্তু মূলত এই অঞ্চলের যে মানুষজন আছে তারা কিন্তু প্রতিনিয়ত পার হচ্ছে। দেখেন যে একেবারেই ঝুঁকিপূর্ণ, একদম কাঠগুলো মূলত একদম ভেঙে গেছে এবং কোথাও কোথাও যে কাঠের যে চিত্র, মানে এই ব্রিজ দিয়ে পার হইতে কিন্তু অনেক ভয় ভয় করে কিন্তু এখানকার যে শিক্ষার্থী আছে মূলত তারা কিন্তু পারাপার হচ্ছে। তো আসলে সব মিলে কিন্তু এই ব্রিজটি ঝুঁকিপূর্ণ এবং এবং এই ব্রিজ দিয়ে কিন্তু এই বাংলাদেশি যে বিশটি পরিবার সহ অসংখ্য মানুষ কিন্তু যাতায়াত করে। তো আমি আসলে এখানকার একজন স্থায়ী লোকজন আছে, আমি তার সঙ্গে একটু কথা বলবো।
এই অর্থ বিদ্যালয়ের নিরীহ মানুষ, বাচ্চা কাচ্চা খুব দূর অবস্থায় বসবাস করে। ভারতের পেটের ভিতরে পাওয়া চলে এই মানুষগুলা। এই রোডটা ছাড়া তাদের আর কোনো যাতায়াতের কোনো ব্যবস্থা নাই। এখন এরা এই রোড পেরিয়ে যাওয়া আসা করা লাগে তাদের। এবং আজকে পানি বন্যা হয়ে গেলে তারা স- কোনো কোনো সময় সাঁতরিয়া পর্যন্ত তাদের বাড়ি তারা পৌঁছে। এবং আজকের দশটা এগারোটা হলে তারা আর পার হতে পারে না, তারা এই দিকেই থাকি যায়। এ
আচ্ছা, আমাদের বাংলাদেশি বিজিবি ভাইরা কি এই ব্রিজ দিয়ে কিন্তু তারা ডিউটি পালন করে কিন্তু?
হ্যাঁ, ডিউটি পালন করে।
তা আসলে তারাও তো সরকারি লোকজন,
হ্যাঁ, এবং পতাকা মিটিং হলে তারা খুব কষ্টে যাওয়া আসা।
যাওয়া আসা করে যে কোনো মুহূর্তে কিন্তু, যে কোনো মুহূর্তে ভাই, যে কোনো মুহূর্তে কি ব্রিজটা পড়ার কি আশঙ্কা আছে? যেভাবে
এটা কোনো মানে যে কোনো মুহূর্তেই এটা। এবং অনেক লোক ওই অটো নিয়ে, আ, ইয়ে, ভ্যান নিয়ে বা সাইকেল নিয়ে পড়িয়ে অনেকজনে উম, আ- আহত হয়েছে।
আচ্ছা। আচ্ছা, এই ব্রিজ ওপারে যে বিশটি পরিবার বাংলাদেশি আছে তাদের তো অনেকেই, হ্যাঁ তিরিশটি পরিবার, এই তিরিশটি পরিবারের এই যে মানুষজন, বাজার, তারপরে এই যে স্কুল কলেজের শিক্ষার্থীরা, তারা যে মূলত যে বাইক আছে তারা নিয়ে যাওয়া তো অনেক কষ্ট, এতে সাইকেলও যায় না, বাইক কিভাবে যাবে,
তিরিশটা তিরিশটি তিরিশটা। হ্যাঁ, তারপরেও এর উপর দিয়ে তারা চলাফেরা করে কষ্ট,
কিভাবে সম্ভব, কষ্টে, কিন্তু তারা তো অত্যন্ত ঝুঁকি নিয়ে।
ঝুঁকি নিয়ে।
আর সম্মানিত দর্শক, যেমনটি বলছিলেন যে একদম একজন স্থানীয় কিন্তু চমৎকার একটা তুলে ধরলেন যে আসলেই অত্যন্ত উম, মানে কষ্টকর এবং ঝুঁকিপূর্ণ আহ, অবস্থায় কিন্তু মূলত এই ব্রিজ দিয়ে আহ, যাতায়াত করে এই নাখারজান আহ, এলাকার যে উনত্রিশটি বাংলাদেশি পরিবার।
আপনারা যেমনটি শুনলেন যে আসলে ঝুঁকি নিয়ে লোকজন পারাপার করে।
তো দর্শক, এই ছিল আহ, ফুলবাড়ী উপজেলার নাখারজান থেকে আহ, এই ঝুঁকিপূর্ণ আহ, সাঁকোর সর্বশেষ।